আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে আমাদের আরো বেশি প্রয়োজন মহিষী মা। যেমন ছিলেন জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহুর মা, আমরা জানি ছাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফি। তিনি মহিলা সাহাবী রাদিয়াল্লাহু আনহা। তিনি তার পুত্র সন্তান নিয়ে ইসলাম কবুল করেছেন। আমরা জানি জুবাইর রাদিয়াল্লাহু আনহুর পিতাকে তিনি শৈশবে হারিয়েছেন, মায়ের কাছে তিনি লালিত পালিত হয়েছিলেন। আজকের দিনের মায়েরা আর সেই জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহুর মা, আকাশ আর জমিন পার্থক্য। আজকের দিনের মায়েরা তাদের সন্তানদেরকে ঘরের কোণোতে রেখে দেয়। এক একটা ছেলেরা তারা হচ্ছে ফার্মের মুরগি, তারা খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা হচ্ছে, গেমস আর এই মোবাইল টিপে টিপে তারা সময় পার করছে। অথচ মুসলিম সন্তানরা হওয়া উচিত ছিল এক একজন বীর যোদ্ধার মতো, তারা সাহসী বীর হবে। প্রায় প্রত্যেকটা সন্তান মায়ের কারণে রাত্রিবেলা বাহিরে বের হতে ভয় করে, মা তাকে ভয় দেখায়। অথচ দেখুন, জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহুর মা ছিলেন ব্যতিক্রম। যে কোনো যুদ্ধক্ষেত্র, যে কোনো সমর ক্ষেত্রে বা কোনো প্রতিযোগিতার মাঠে ময়দানে তিনি তার সন্তানকে অকাতরে ফেলে দিতেন, ছেড়ে দিতেন। সন্তান যদি যেতে চাইতেন না, তখন জোর করে তিনি সন্তানকে নামিয়ে দিতেন যুদ্ধের ময়দানে। কেননা তিনি চাইতেন আমার সন্তান হবে শক্তি সাহসে বীর। তাই হয়েছিলেন জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু। তিনি ইসলামের পক্ষে প্রথম তরবারি কোষ মুক্ত করেছিলেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমরা জানি তিনি শুধু তার সন্তানকেই শক্ত সামর্থ্য করে গড়ে তুলেছেন ইসলামের জন্য এমনটি নয়, তিনি নিজেও ইসলামের জন্য, ওই যে তাকিয়ে দেখুন উহুদ যুদ্ধ, তিনি পানি খাওয়াচ্ছিলেন মুসলিম বাহিনীদেরকে, তাদের তীর ঠিক করে দিচ্ছিলেন, তীর নিয়ে এসে কাছে মুসলিম বাহিনীর হাতে তুলে দিচ্ছিলেন। তিনি ওই যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় কি অবস্থা আমরা জানি। ওই যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু আনহুকে শাহাদত করে দেওয়া হয়েছিল। তার নিজের ভাই, একজন বোন যুদ্ধের ময়দানে তার ভাইয়ের ছিন্ন ভিন্ন শরীর দেহ দেখার পরে কিভাবে ঠিক থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছিলেন যে তাকে যেন তার ভাইকে দেখতে দেওয়া না হয়। কিন্তু তিনি এতই শক্তিশালী ইমানের অধিকারী ছিলেন, তিনি এটাকে পরোয়াই করেননি। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এমন মা আমাদের দরকার যারা হবেন মহিষী মা। আল্লাহ তাআলা আমাদের মুসলিমদের ঘরে ঘরে এমন মা আবার ফিরিয়ে দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।